আজকে আমি পাটায় জিরা বেটে দেশি মুরগির মাংস রান্না করব। তাছাড়া আমি আদা, রসুন, পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি এগুলা ব্লেন্ড করে নিই। আমি জিরাটাই শুধু পাটার মধ্যে বেটে নিই, কারণ আমার জিরার ফাঁকি দিয়ে আমি তরকারি খেতে পছন্দ করি না, তাই আমি জিরাটাই পাটার মধ্যে বেটে নিই। তাছাড়া আমি সব কিছু ব্লেন্ড করে নিই। আমি মুরগির মাংস রান্না করার জন্য পাতিলটা চুলার উপরে বসিয়ে নিলাম। আমি সবসময় মাটির চুলায় রান্না করি। আমি পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি দারচিনি এলাচ দিয়ে। এখন আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে নিচ্ছি। আমি সব মশলা আমার দেওয়া শেষ। এবার আমি আগে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি বাটা মশলা দিব। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাটা মশলা। আমার কলেজার আপু ভাইয়ারা, আন্টি আঙ্কেলরা সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ অবশ্যই আমি আপনাদের সবসময় সাপোর্ট কামনা করি। অবশ্যই আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি কত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি আমার ভিডিওটি না দেখেন, যদি আমার পাশে না থাকেন, তাহলে তো আমার ভালো লাগে না। আশা করি অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সবসময় আমাকে ভালোবাসা দিবেন। এই তো আমি তরকারি রান্নার পাশাপাশি আমি আমার গাছ থেকে কিছু পুঁইশাক পাতা পেড়ে নিচ্ছি। আমি পুঁইশাক দিয়ে মাছ রান্না করব আজকে। গাছে টাটকা পুঁইশাক দিয়ে আমার কিন্তু অনেক সুস্বাদু লাগে এভাবে তরকারি রান্না করলে। গাছের টাটকা সবজি দিয়ে রান্না করলে কার না ভালো লাগে বলেন? আমার কিন্তু অনেক ভালো লাগে। আমি একটু একটু গ্রামের বাড়িতে অল্প অল্প সবজি চাষ করি, যা মোটামুটি আমার চলে। তবে অবশ্যই আমার সব সবজি গাছগুলো আপনাদের মধ্যে শেয়ার করব অন্য একদিন, অন্য কোনো এক ব্লগে। এই তো দেখতে দেখতে আমি সবজি উঠাতে উঠাতে আমার মুরগির মাংসের তরকারিটা হয়ে গেল। আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমার তরকারিটা রান্না বান্না শেষ। এবার আমি পুঁই শাকের তরকারি রান্না করে নিব। আমি মাছটা কষিয়ে নিয়েছি, সব বাটা মশলা গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। মাছটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আলু আর পুঁই শাকের ডোগাগুলো কষিয়ে নিব। এই তো আমার সব কিছু কষানো শেষ। এবার শাক দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এই তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভালোভাবে মশলার সাথে অ্যাড হয়। একটুখানি কষিয়ে নিব। এই তো আমার কষানো শেষ। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব।
এই তো আমার তরকারিটা হয়ে গেছে, পুঁই শাকের তরকারি এটা আমার হয়ে গেছে। আমি অবশ্যই অবশ্যই আপনাদের সাপোর্ট চাই, আপনারা আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সাহায্য করুন, যাতে আমি এগিয়ে যেতে পারি। প্লিজ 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 সবাই আমাকে একটু সাপোর্ট করুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তবে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।